2,30,000 এই গরুটা বিক্রি হয়ে গেল। দর্শক একটা দেখছি গরু ভাই কিনছে, কয় টাকায় কিনলেন ভাই?
1,32,500।
1 লাখ। চাচা কি গরু বিক্রি করলে? কয় টাকায় বিক্রি করলে? দর্শক আবারও নেমে গেলাম গরুর বাজার এবং বর্তমান পরিস্থিতি জানার জন্য। এখন 5টা 17-18 এমন আর কি টাইম। তো আমরা ঠিক সকাল বা দুপুরের দিকে যেমনটা ভিড় বা জমজমা দেখে গেলাম হাট, ঠিক তেমনটাই আছে, বরঞ্চ গরু আরো বেড়েছে মনে হচ্ছে। আর এই ভাই, এই গরুটা কি বিক্রি হয় ভাই? বিক্রি করলেন?
না, কিনলাম কিনলাম
কিনলেন? কয় টাকায় কিনলেন ভাইয়া?
2,30,000।
2,30,000। কি করবেন গরুটা?
আমরা সমিতি করে জবাই করে
সমিতির জন্য। সমিতি 2,30,000 কিনছেন। মাংস কতটুকু হতে পারে ভাইয়ের?
8 মণ।
8 মণ হবে। 2,30,000 কিনছে মাশাআল্লাহ। কোথা থেকে এসছেন ভাই?
আমাদের লোকনাথপুর ভাই, গোবিন্দপুর বাসা, গোবিন্দপুর।
গোবিন্দপুর। কতজন সদস্য আপনারা সমিতিতে?
40 জন।
40 জন মাশাআল্লাহ। ডুগডুগি হাট থেকে একটা এই যে রত্ন ফ্রিজিয়ান বিক্রি হয়ে গেল 2,30,000 8 মণ। সাথে থাকেন দর্শক। আবার একটা গরু বিক্রি করলো ভাই, বিক্রি করলেন?
জি ভাই, বিক্রি করলাম 270।
কয় টাকায় বিক্রি করলেন? 2,70,000। গোস্তর ওজন কেমন আছে এটার?
10 মণ প্রায়, 10 কেজি কম হবে।
10 মণ হবে না? হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি হবে। কে নিছে? নিয়েছে কে?
ওই যে ভাই খাওয়া পাটি, সমিতি পাটি।
বাইরের পার্টি কই? সমিতির পার্টি কে? কারা?
এই যে ভাই, এই যে
আপনি ভাই, আপনি নিয়েছেন গরুটা। কয় টাকায় নিলেন?
2,70,000।
না না না, আপনি লিগালটা বলেন, কয় টাকায় নিয়েছেন?
2,65,000।
2,65,000 দিয়ে নিয়েছেন, গুড। আর গোস্ত কতটুকু ওজন হিসাবে কিনলেন?
9 মণ ওজন হিসাব কিনে।
9 মণ ওজন হিসাবে কিনছেন। ধন্যবাদ ভাই। কোত্থেকে কিনছেন?
নাচতে বাসা
নাস্তিপুর থেকে এসেছেন। আপনারা সদস্য কয়জন সদস্য?
40 জন।
আচ্ছা আচ্ছা, কয়জন এসেছেন আপনারা গরু কিনতে?
5,000 আইছে।
আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে বুঝতে পারছেন এই সমিতি পার্টি কিন্তু ক্রেতা বেশি হাটে, যা বুঝতে পারছি। আর বাইরে থেকে চিটাগাং থেকে, ঢাকা থেকে কিছু কিছু পার্টি এসছে যারা আর কি সময় দিতে পেরেছে। রমজান মাসকে কেন্দ্র করে অনেকে আসে না দর্শক গরু কিনতে হাটে। কি ভাই, কি কি ভাই বিক্রি হলো? বিক্রি বিক্রি কে নিল? কে? আপনি নিলেন? কয় টাকা নিলেন ভাই? কয় টাকা নিলেন? 1,65,000। দর্শক আবারও একটা গরু বিক্রি হয়ে গেল।
বড় করে হাঁকাইছি 7 মণ।
কি ভাই কি? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এদিকে আসেন।
1,64,000।
64 দিয়ে দিয়েছেন। গোস্ত কতটুকু হবে?
6 মণ।
6 মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি সমিতির গরু?
না, হ্যাঁ সমিতির গরু।
আচ্ছা এই ভাই কি, এই ভাই বিক্রি হলো? ভাই বিক্রি হলো কয় টাকায়?
মানিক দি বাড়ি। 220, 220।
গোস্ত কতটুকু হবে? ওরে বাবা রে, 220-তে বিক্রি হয়ে গেল দর্শক এই গরুটা, 220। এই ভাই বিক্রি করলেন ভাই? বিক্রি 1000 কম 70, 1,69,000 টাকায় বিক্রি করলেন।
1000 কম
এই নিলকে চাচা, নিলকে
আমাকে এখনো হয়নি।
ওরা ওরা ওই যে ঢাকার পার্টি নিছে, ঢাকার পার্টি যে ভাইরা নিছে। ঠিক আছে ঠিক আছে, যাক ভাল লাগছে। মোটামুটি বিক্রির খবর পাচ্ছি, আপনাদেরকেও দেখাইতে পাচ্ছি, সাথে থাকেন। এ ভাই, ভাই বিক্রি করলেন ভাই? হ্যাঁ, কয় টাকায় বিক্রি করলেন? এ কে কিনলো ভাই? কয় টাকায় নিলেন ভাই? 2 লাখ 80। 2 লাখ 80-তে এই ফ্রিজিয়ানটা বিক্রি। ভাই গোস্ত কতটুকু হবে এটার? 11 মণ। কি করবেন ভাই এটা?
জবাই করবো, জবাই করবো, জবাই করবো, জবাই করবো, জবাই করবো।
কি আপনাদের ওই সমিতি? আচ্ছা আচ্ছা দর্শক, আবারও একটা সমিতিতে গরু চলে গেল। ফ্রিজিয়ান অনেক বড় ছিল। এই এই এটা কি বিক্রি হয়ে গেল ভাই? কয় টাকায় বিক্রি করলেন?
ভাই 2 লাখ, 2 লাখ।
2 লাখে? আচ্ছা আচ্ছা, 2 লাখে বিক্রি হয়ে গেল এটা আবার। ভাই এটা কি বিক্রি করলেন? কয় টাকায় বিক্রি করলেন? কত? 246-এ বিক্রি করলো এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। দেখছেন দর্শক, আমি বলেছিলাম না 1/3 আমদানি হয়েছিল আমাদের ফ্রিজিয়ান বা অস্ট্রাল বা আপনার ওই যে ক্রস জাতের যে গরুগুলো আমরা চিনে থাকি, সেই গরুগুলোই কিন্তু বেশি বেচা কিনা হচ্ছে। সাথে থাকেন, আরো গরু দেখবো। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে, আর আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আমরা চেষ্টা করছি আজকের হাট থেকে বিক্রয়কৃত গরুর ইনফরমেশন নেওয়ার জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চুয়াডাঙ্গা জেলাতে ডুগডুগি পশু হাট বিশেষ করে আজকে কিন্তু ঈদের আগে শেষ, আর মাত্র 2টা হাট আছে চুয়াডাঙ্গা জেলাতে, সেটা আগামী বুধবার আলমডাঙ্গা আর বৃহস্পতিবার শিয়ালমারি। তারপরে ঈদের আগে আর হাট নাই বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার মধ্যে। তাই এই 3 হাটে কিন্তু অনেক গরু বেচা কিনা হবে আমরা আশা করছি। তুলনামূলক তো বেচা কিনা কম, যা আমদানি হচ্ছে, তারপরেও যেগুলো হচ্ছে এই 3 হাটেই কিন্তু হয়ে যাবে। বাইরে থেকেও পার্টিরা নামছে বা নামবে, আর এলাকার পার্টিগুলো তো আছেই সমিতি। মানুষ কিন্তু এখন আর গোস্ত কিনে কম খায়, আসলে কসাইদের কাছ থেকে এখন ম্যাক্সিমামই সবাই চেষ্টা করে নিজেরা সমিতি করে আসলে গরু কাটতে। তো এতে সাশ্রয়ী হয় কিন্তু আসলে ওরা মাংস কিনে অনেক সাশ্রয় হয় ওদের। তো সাথে থাকেন। দর্শক আবারও একটা গরু আসছে, এটা কি বিক্রি হয়ে গেল কিনা? ভাই এটা কি বিক্রি করে দিলেন ভাই?
না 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 না,
বিক্রি করেনি। এ ভাই কি ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা ওই কোলে ধরতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে যাও। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। দর্শক আমরা বিকালবেলা চলে আসলাম। তো বিকালে এসেও দেখতেছি গরু কিন্তু আসলে আমদানির দিক থেকে কোনো অংশেই কম নাই। বেশ যেমনই আমি আমদানি রেখে গেছিলাম তেমনই ঠিক আছে। কিছু সংখ্যক গরু আসলে কমেছে, যেগুলো আসলে চোখে পড়তেছে না, কারণ খুবই কম আমদানির তুলনায়।
আর আমরা যেটা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে বাইরের কিছু পার্টি অল্প অল্প এসেছে। আর যেমন ফ্রিজিয়ান গরু বেশি আমদানি, ঠিক তেমনি ফ্রিজিয়ান বেশি বেচা কিনা। গরুগুলো কিনছে বিশেষ করে আপনার যারা আঞ্চলিক সমিতি পার্টি আছে, সমিতি করে মাংস খায় আর কি, গরু জবাই করে, তারাই কিন্তু বেশি গরু কিনতেছে। আপনারা কে কোথা থেকে গরু ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সাথে থাকবেন। আমরা তাহলে আপডেট নিব। বেচে দিলেন? কিনলেন? কিনলেন ভাই, কয় টাকায় কিনলেন এটা?
35, 135।
135। কত গোস্ত ধরে কিনলেন?
গোস্ত তা তো 5 মনের উপর হবো।
আচ্ছা, কি করবেন গরু কষাইয়ের ক্ষেত্রে ব্যবহার?
না না, কষায় না, এগুলো এই করা হবে কুরবানির জন্য।
তাহলে আপনার সমিতি পার্টি কুরবানির জন্য বসবেন, এই কুরবানির সময় বিক্রি করার জন্য?
পুষমুনিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, যান যান। ওকে ওকে। দর্শক, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য গরু আসলে কয়টা বিক্রি হচ্ছে, কে কিভাবে গরু কিনে নিয়ে যাচ্ছে, কেমন সাইজের গরু কত টাকা দিয়ে, সাথে থাকেন। এখানে একটা গরু, এ চাচা কি গরু বিক্রি করলে? কয় টাকায় বিক্রি করলে? 2,21,000। একটা ফ্রিজিয়ান বিক্রি হয়ে গেল।
কত কত গোস্ত?
দর্শক, আবার একটা দেখছি গরু ভাই কিনছে, কয় টাকায় কিনলেন ভাই?
1,32,500।
1,32,500। কি কোন জায়গার পার্টি আপনি?
সিরাজগঞ্জ, চান্দাইকোনা, সিরাজগঞ্জ চান্দাইকোনা।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জে নিজে বিক্রি করবে ভাইরা। এখান থেকে তো প্রায়ই আপনারা গরু নিয়ে আসলে নিয়ে যান না?
হ্যাঁ, পাড়ায় প্রতিদিন নেই, প্রতিদিন
প্রতি হাটেই আসেন, ওখানে নিজে হাট করেন বা হাটে উঠান বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই বাজার কেমন গেল?
বাজার একটু চড়া গেল।
কি বলেন আপনি, ফাউল কথাবার্তা। বাজার সবাই সস্তা বলছে আর আপনি চড়া মানে? এর থেকেও সস্তা দরকার আপনার? হ্যাঁ, তাহলে এমনি নিয়ে যান গরু আপনি, বুঝেছেন? এমনি নিয়ে যান আপনি ভাই। চাচা গরু কি কিনলে চাচা?
হ্যাঁ, এ 2,70,000।
কয় টাকায় কিনলে চাচা গরু? গোস্ত কত হবে আনুমানিক? 10 মণ হবে। 2,70,000 কিনলো দর্শক গরুটা। চাচা গরু কিনলে? কি করবা গরু, ব্যবসা? জবাই জবাই। ও তুমি বেচলে?
হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে কিনলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকায় বেচলে চাচা?
1,70,000, 2,70,000।
2,70,000। ঠিক আছে চাচা, ধন্যবাদ। এতক্ষণ কিন্তু হাটের পরিবেশটা অনেক সুন্দর ছিল, এখন আবার ট্রাক নামা শুরু হয়েছে, গরু লোড হবে, গাড়ি ভিড়িয়ে ভিটে, কারণ অনেকেই তো গরু কিনছে, মাংসের হোক আর কুরবানির জন্য সস্তায় তো গরু কিনছে, তো সেগুলো ভর্তি করবে। তো সাথে থাকেন। এবার আমরা কিছু ব্যাপারীর সাথে কথা বলবো কি অবস্থা জানার জন্য। বকুল চাচা ভালো আছো?
হ্যাঁ ভালো বাপ।
মন খারাপ কেন তোমার? কয়টা আছে গরু?
ওর 4 পিস আইনালাম, 2 পিস আছে, 2 পিস বেশি।
আছে কয়টার? মাশাআল্লাহ, দুইটা বিক্রি করেছো। কি বেচা কিনা কেমন আসলে দামে করলে মোটামুটি লাভ হইলো?
জি, বাজার একটু লাভ সীমিত হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
এই
বাজার কেমন? বাজার সম্পর্কে একটু বলো তো,
বাজার আজকে একটু কম বিটা,
কেমন কম? এই সমস্ত গরুগুলো কত টাকা মনে বিক্রি করলে?
মানে আমরা এই গোড়া 35 করে বেচছিলাম এই গরু, আজকে মনে করেন 30, 28, 28, এরাম বিক্রি করছি।
হ্যাঁ, 30-এর নিচেও, 30-এর নিচেও। হ্যাঁ চাচা, তুমি ঠিক ইনফরমেশন দিয়েছো। দর্শক, আমি কিন্তু আপনার সকালের দিকে ভিডিওতে তাই বলেছিলাম, চাচাও কিন্তু তাই বললো।
আমি প্রত্যেক দিনই আমি ভিডিও।
চাচা, তোমার এই গরুগুলোর ওজন কেমন হবে? হ্যাঁ, এগুলো কেমন হবে ওজন?
জি ভাই, ওজন 7.5 মণ আসবিলাম,
এগুলো কেমন দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 25,
কত? 25?
225।
2 লাখ 25 চাচ্ছ। কত বেচবা? কত বেচবা? কত?
15 হলে বেশি
2 লাখ 15? 2 লাখ 15 হইলে বেচবে বলতেছে চাচা। আর এই জোড়া জোড়া কেমন চাচ্ছ? জোড়া ওটা তোমার না?
ওটি আমার না বিটা।
আচ্ছা আচ্ছা দর্শক, ওইটা তাহলে চাচার না, এটা কাকা দাম কত পেয়েছো? দাম 2 লাখ পর্যন্ত দাম পেয়েছো। বেচে দিতে, বেচে দিতে। ঠিক আছে দর্শক, অবস্থা আসলে খারাপ। এই যে বললাম ট্রাক ঢুকবে আর পরিবেশ নষ্ট হবে, ঠিক তাই গরুগুলো কিন্তু অনেক দুষ্টুমি এবং আসলে বদমাইশি শুরু করে দিয়েছে। জায়গা না পেলে কি করবে ওরা, ওদেরও তো আর দোষ নাই। সাথে থাকেন। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা আসলে দেশাল, হ্যাঁ পাকড়া দেশাল, এর মাথা শিং মাশাআল্লাহ অনেক সুন্দর। গোস্তও তো মনে হচ্ছে 8 মনের উপরে যাবে, 9 মন আছে না কাকা? আমার টার্গেট আসলে ভুল হয় না, বা আসলে টার্গেটটা করেছি ভুল হয়নি, ব্যাপারটা এমন। তো কাকা এটা কয় দাঁতে, কেমন দাম চাচ্ছ?
দাম চাইছি 260,
2 লাখ 60। হাটে কত টাকা পর্যন্ত দাম পেলে এর?
30 35।
30-35। দর্শক, গরুটা কিন্তু বেশ সুন্দর এবং স্বাস্থ্যসম্মত, আসলে ফিটিং গরু, আমি এটাই বলতে চাচ্ছি, ফিট, টোটালি ফিট, মাংস তৈরি হয়ে গিয়েছে। কাকা কত হলে বেচতে পারবা এটা? হ্যাঁ, দাম দর কত পেলে?
250 হলে ব্যস্ত। দাম প্রায় 30 পর্যন্ত উঠেছে।
30 পর্যন্ত পেয়েছো। আচ্ছা আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর গরু অনেক সস্তা দামে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর কি ভাই বিক্রি করে দিলেন ভাই? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেল, ওটা জানতে পারলাম না। তো যাই হোক, ঠিক আছে ভাইয়া, বেচেন। দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা হ্যান্ডসাম ভাইকে দেখতে পাচ্ছি, তার গরুটাও কিন্তু অনেক হ্যান্ডসাম। এটাই সেই অস্টাল বা ফ্রিজিয়ান যেটা আপনারা বলবেন। ভাই ভালো আছেন? হ্যাঁ, কয়টা গরু ছিল আজকে আপনার? সেটা বিক্রি হয়ে গিয়েছে? দুইটাই আছে, দুইটাই বাজারে আছে এখনো। ভাই এটা যদি বলি ওজন কেমন হবে? দাঁত কয়টা? 6টা দাঁত, 10 মণ, মাংসের জন্য ঠিকঠাক আছে। দাম কেউ বলিনি ভাই? বলছে। বেশি কারা দেখছে এটা? কি আপনার ওই যে সমিতি পার্টি দেখছে?
ব্যবসাদাররাই দাম বলছে।
ব্যবসাদাররা দাম বলছে, কসাই পার্টিরা বলছে না? আচ্ছা আচ্ছা ভাই, এটা আপনার দাম চাওয়া কত আর কত পর্যন্ত দাম পেয়েছেন? 2 লাখ 70-80। আপনি কত হইলে বেচতে পারবেন ভাই? 3 লাখ হইলে বেচবেন। এখন মাংসের মন কেমন যাচ্ছে? যদিও আপনি পুরাতন একজন ব্যাপারী।
কোন 300 টাকায় কিনছে, 30,000 টাকা মনে কিনছে।
30,000 টাকা, তার নিচেও তো কিনছে ভাই, আমি শুনছি 28 27 এমন নিচ্ছে না?
ওটাও 28,000 30,000 ওরকম। বড় গরু, বড় গরুগুলো কম কিনছে,
আরো কম কিনছে না বলেন? হ্যাঁ, যত বড় হচ্ছে তত দাম কমে আসছে।
কমে আসছে।
তা ভাই নাম কি আপনার? ফোন নাম্বারটা বলেন।
0920
এই যে দেখছেন ভাই কতটা লম্বা, ভাইয়ের গরুটাও কিন্তু বেশ লম্বা, সুন্দর কালো একটা অস্টাল গরু, সাথে থাকেন। এখানে কিন্তু বেশ সুন্দর একটা মাথা সাদা বা মুখ সাদা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা ফ্রিজিয়ানের ক্রস সাইওয়ালের সাথে, আমি যদি ভুল না বলে থাকি। থাবা ঝুট এবং পাটা দিয়ে সুন্দর আছে। ওজন কেমন আছে গরুটার?
9 মন 60।
দাঁত কয়টা? 4 দাঁত, 9 মণ। দাম কত টাকা পর্যন্ত পেলেন আজকের হাটে ভাই?
30,000।
কত? 30।
230।
আপনারা বেচবেন কত?
250 250 হলে বেচতে হবে।
আপনার দাম কত চাওয়া ছিল?
70।
আপনারা কি ব্যবসায়ী না খামারি? ব্যবসায়ী। ভাই বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো নাই।
ভালো না? না মাংস, এই সমস্ত গরুগুলো মাংসের মন কত যাচ্ছে?
28,000।
28। দর্শক বুঝতে পারছেন কি অবস্থা, দুর্ভোগের মধ্যে আছে সবাই, সব ব্যাপারীগুলো। দেখেন গরু আর গরু চারিপাশে, কিন্তু বেচা কিনা নাই। আমি সকালে যেমনটা দেখে গেলাম, এখন এসে ঠিক তেমনটাই আমি আমদানি বা গরু উপস্থিতি হাটে আমি টের পাচ্ছি বা দেখাইতে পাচ্ছি বা দেখছি। সাথে থাকেন। ভাই আপনার নামটা কি বলেছিলেন?
আমার নাম তারিকুল,
তারিক ভাই। এসছেন কোত্থেকে?
চাঁদপুর।
নিয়ে এসেছিলেন কয়টা?
200।
একটা তাহলে বিক্রি হয়েছে কি? সেটাই কি লস না লাভ?
সেটা 8,000 লস।
আহারে, ঠিক আছে ভাই। দর্শক আমরা ইমরানের কাছ থেকে একটা লাল গরু দেখেছিলাম এর আগের ভিডিওতে, এবার আমরা দেখতেছি একটা ফ্রিজিয়ান। এতক্ষণ ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছিলাম, এইবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসলাম। গরুটা বেশ সুন্দর লম্বা চওড়া আছে, 58 প্লাসের হাইট হবে, কি আর একটু বেশি হয়ে যেতে পারে। তো ভাই এটা কয় দাঁতে? কত দাম চাচ্ছ? কত? এই জন্য তো গরু বিক্রি হচ্ছে না ভাই, এত কেউ দাম চাই? হ্যাঁ, কত লেভেল? কত? 285। দামদার কত পেয়েছো? দামদার কত পেয়েছো? হ্যাঁ, 55। ঠিক আছে বেচো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, 2,30,000 এই গরুটা বিক্রি হয়ে গেল দর্শক। 2,30,000, 2,30,000, 2,30,000, 2,30,000। এই এখানে সুন্দর একটা সিংহের গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু ছিল ভাই আজকে আপনাদের?
একটাই আছে।
একটাই।
জি জি, একেবারে বাজার কম,
একটা বিক্রি হয়নি কেন? দাম কি কম বলতেছে?
অনেক কম বলতেছে,
কত পর্যন্ত উঠেছে?
ওই 30-35 এরকমের ভিতরে টার্গেটের আছে।
30-35 আপনার টার্গেট 2 লাখ। আর আপনার গরুটার দাম কত পর্যন্ত পেয়েছেন?
দাম বলছে কই, দাম বলে না, অত কথা বলা যায় না।
একটাও বলিনি। সবাই বলছে, আপনি বলবেন না কেন? আপনি কি এমন হয়ে গিয়েছেন? এগুলো বলতে হয়। হ্যালো ভাই, এই চাচা ভালো আছো? সুন্দর একটা গরু ভাই এই চাচা নিয়ে এসেছে। চাচা কয় দাঁত চাচা এটার? দাঁত ছাড়া। গোস্ত কতটুকু হবে?
10 মণ। 10 মণ হয় নাকি চাচা? তুমি কি বলো? তোমার এই যে তুমি যে দাড়ি টাড়ি পাকিয়ে ফেললে, তোমার এই টার্গেট? গরুটা কার চাচা? কার গরুটা? কার অ্যাকচুয়ালি কার? ও ওখানে এখানে বক বক করতে লাভ নেই। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন?
একটা করে ভাই।
এই গরুটা, এই যে এই ভাইয়ের এই গরুটা, এতক্ষণ যে চাচার সাথে কথা বলছিলাম উনি অ্যাকচুয়ালি ধরে রাখার জন্যই, অভিজ্ঞতা নেই। তো যাই হোক, 8 মণ মাংস হবে না ভাইয়া? দাঁতে কয়টা?
যাদের শাড়ি কেউ ভাই বাড়ির গরু।
বাড়ির গরু এটা? কতদিন ধরে পাললেন?
এই 8 মাস।
8 মাস। 8 মাস আগে কেমন দামে কিনেছিলেন?
1,10,000 কিনলাম ভাই।
এখন কত টাকা পর্যন্ত দাম হলো হাটে এসে?
এ হাটে 210, সরি 2,13,000 14 এইভাবে দাম হয়েছে।
2,13,000 দাম হচ্ছে। আপনার টার্গেট কেমন, কত হলে বেচবেন?
টার্গেট 20 হলে বেচবো।
20। ঠিক আছে, টার্গেটটা খারাপ না। ঠিক আছে ভাই, বেচেন। যেহেতু ভাই খামারি একজন, কি একটা করে পালতেন না আরো ছিল?
ওই একটা করে ভাই।
একটা করে। ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।
এখানেও আমরা একটা ক্রস সাইওয়াল বা ক্রস গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। যাই যা, এই যে দর্শক সুন্দর দেখতে পাচ্ছি। দাঁত কয়টা?
ছটা দাঁত,
6টা দাঁত। বাড়ির গরু না ব্যাপারী আপনি?
বাড়ির গরু,
কতদিন ধরে পালছেন?
2 বছর।
এই এত কষ্ট করে হাটে নিয়ে আসলেন কেন? ব্যাপারীর কাছে বেচলেই তো লাভ হইতো।
এসলাম, চেষ্টা করে দেখলাম কিছু হওয়া যায় নাই।
একটা ট্রাই করা ছিল না ভাই, একটা চেষ্টা করলেন। তো বাজার তো খুব খারাপ না ভাই বলেন?
বাজার খুবই খারাপ।
বাজারে কত পর্যন্ত দাম উঠলো আপনার এই গরুটা?
250 দাম
250 দাম আপনি কি বলছেন না উঠেছে?
উঠেছে।
সত্যিই ব্যাপারী 250 পর্যন্ত বলেছে। গোস্ত কতটুকু হবে এর?
10 মণ গোশ আছে, একদম পাকা 10 মণ গোশ।
না আছে সলিড, গরুটা ফিটিং টাইট টুইট।
এক শোল মাছের মতো শোল।
তাহলে সাড়ে কত বললেন? 250 পর্যন্ত দাম উঠছে। তাহলে 10 মণ যদি হয় মাংসের মণ 25,000 টাকা করে পড়ছে। আচ্ছা, আপনারা কেমন দাম হলে বেচবেন?
70।
20,000 টাকা বেশি চাওয়া পাওয়া ছিল, কিন্তু এখন মার্কেট হিসাবে হচ্ছে না। বাড়ি থেকে গরু কাউকে দেখিয়েছিলেন?
জি জি, দেখে
ব্যাপারীরা কত বলেছিল বাড়ি থেকে?
তারপরে বাড়ি থেকে 55,000 ঘুরে 5,000
5,000 টাকা হাটে এসে আরো কম হয়েছে।
কম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো হাট এই বাড়ি থেকে বেচলেই লাভ হইতো ভাই, 5,000 টাকা বেশি পেতেন, এই হয়রানি হইতো না সারাদিন, তাই না?
বাড়ি থেকে বেশি লাভ হইতে।
তো ঠিক আছে ভাইয়া, আর কি বেচেন? রোজা আছেন?
জি জি জি, রোজা আছে।
রোজা আছেন? রোজা, এই রোজা থেকে এত কষ্ট করে ভাই গরু বিক্রি না হলে মনটা খারাপ হয়ে যাবে না?
খারাপ হলে আর কি
কি আর করার, কিছু করার নেই, বর্তমান সিচুয়েশনে কিচ্ছু করার নেই। ঠিক আছে বেচেন। এই এই কটায় বেচলে চাচা? ওরে বাবা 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 বাবা, এ কি শুরু, এতখানি খানি দাঁড়িয়ে নিয়ে কি শুরু করেছে লোক? হাগো বিটা
ভাই আছে কেন?
ফাঁসে গেল তাই না ভাই?
ওরে দামদার হচ্ছে তো এখানে। ভাই ভাই আপনাকে দেখে বাইরের পার্টি মনে হচ্ছে, আপনি বাইরে থেকে এসেছেন? কয়টা গরু কিনছেন?
আমরা এক গাড়ি কিনেছি 18টা।
18টা। কি করবেন এই গরু? সব কষাই মাংস? চট্টগ্রাম। কি মাংসের জন্য কিনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
18টা কিনছেন। ভাই কত টাকা মন ধরে কিনছেন গরু?
28 28।
28। মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দর।
আমার এই যে প্রচার করলাম সেই গরুটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি করে দিলেন? কয় টাকায় বিক্রি করলেন এই ভাইদের কাছে? হ্যাঁ, 1 লাখ 2 লাখ 15, 2,15,000 টাকায়।
1,15,000, সরি 2,15,000।
চাচা এটা কি 2,15,000 কিনলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,15,000 কিনছে কাকা। কাকা এই বাজার তো সস্তায় পেলেন না আজকে? হ্যাঁ, কিনে তো অনেক মজা পেলেন, অনেক মজা পেলেন না কিনে?
হ্যাঁ হ্যাঁ, কিনে পেয়েছি
ঠিক আছে, টোটাল কয়টা কিনেছেন?
18টা।
আর কিনবেন কয়টা?
না কিনবো না।
আচ্ছা ঠিক আছে, যান। তৈরিকৃত মাংসের একটা আমরা গরু দেখতে পাচ্ছি, এটা ফ্রিজিয়ান। কয় দাঁত ভাই?
দাঁতে চার দিয়ে
4 দাঁতের গরু। ওজন কেমন হবে?
ওজন 14 মণ হবে।
14 মণ। তাই পারবি একটু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, 14 মণ আছে। আমি বলছি আছে না, কম বেশি হবে না।
কত চাচ্ছ? কত?
দাম চাচ্ছে 420।
তাই কত বেচবা?
বেচবো ফাঁকা দাম বলি তার নাম নেই। 365 হলে বেচবো।
3,65,000 বেচবা। দর্শক এই যে এই ব্যাপারে একটু দেখে রাখেন, অনেক নাদুস নদুস মোটা সোটা আছে। ইনার গায়েও যেমন গোস্ত, ইনার গরুর গায়েও কিন্তু তেমনই গোস্ত। তো কত টাকা পর্যন্ত দাম পেলে আজকের হাটে?
40 45।
কত? 300?
হ্যাঁ,
তো ভালো দাম পেয়েছো, দিদিয়াও দরকার ছিল।
কিনা বেশি আমার, গ্রাম থেকে কিনা বেশি,
কিনা বেশি কিনো। আচ্ছা তোমাদের একটা বিষয় বুঝতে পারছি না, গ্রামের দোষ দিচ্ছ, গ্রাম তো গরু কিনো না, হাটে নিয়ে এসে যদি লস হয় তাহলে সেরকম ব্যবসা করবো কেন?
কিনা বেশি
গরু কেনবো না, হাটে বাড়িতে ফেল দাও, এমনি দেখবা কম দামে দিয়ে দেবে, তাই নাকি?
করতে হচ্ছে, করতে হচ্ছে, করতে হচ্ছে, কমে দিচ্ছে না।
ঠিক আছে, বেচো বেচো, দেবে না ফেল দেবে।
হ্যাঁ,
গরু কয়দিন খাওয়াবে? খাবারের দাম প্রচুর। ঠিকই তোমার ডাকবে যে ভাই গতবার তো 70 বলিলি, এখন 50 দিচ্ছি, নিনে।
তা ডাকছে না ভাই, ডাকছে না, অনেক ডাকছে
ডাকছে ডাকছে, অনেক জায়গায় দেখেছি ডাকছে এরকম। ওই দেখো ওখানে একটা ভিডিও নিলাম, বলছে ভাই আমার বাড়িতে 55 বলিল, এখানে এসে 50 বলছে গরুর দাম, বুঝেছো?
প্রতিবার।
ঠিক আছে।